ইউরোপে পড়াশোনা একদম ফ্রি? হ্যাঁ, বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এটা এখন সম্ভব। অনেক ইউরোপিয়ান দেশ দিচ্ছে টিউশন ফ্রি বা ফুললি ফান্ডেড স্কলারশিপ, যেখানে ফ্রি থাকা, খাওয়া, এয়ারফেয়ার আর হেলথ ইন্স্যুরেন্স সহ মাসিক অ্যালাওয়েন্স পর্যন্ত। জার্মানির DAAD মাসে 934 ইউরো থেকে শুরু। সুইডিশ ইনস্টিটিউট এসিকে 11,000 ভাতা, স্টিপেন্ডিয়াম হাঙ্গেরিকাম ফ্রি বাসা আর 140,000 ইউএফএইচ। ইটালির ডিএসইউ লিভিং আর মিল একদম ফ্রি। হল্যান্ড স্কলারশিপ 5,000 ইউরো অনুদান। ফিনল্যান্ড 100% টিউশন ছাড়। আর এরাসমাস মুন্ডাসে তিন দেশে মাস্টার্স করার সুযোগ আর প্রায় 1400 ইউরো ভাতা। যোগ্যতা কি? ভালো জিপিএ, সিজিপিএ, আইএলটিএস 6.0 থেকে 6.5, শক্তিশালী এসওপি আর রেকমেন্ডেশন। কিছু ক্ষেত্রে ওয়ার্ক বা ভলেন্টিয়ার এক্সপিরিয়েন্স। ডেডলাইন মিস করবেন না, এখনই প্রস্তুতি নিন। ডকুমেন্ট, এসওপি আর সিভি এখনই তৈরি করুন। এমন আরও স্কলারশিপ আপডেট পেতে Visa Insights Bangla সাবস্ক্রাইব করুন।